আজকের আয়োজিত football tournament, Olympic football tournament এলাকাভিত্তিক খেলার মধ্যে ফাইনাল ম্যাচ শুরু হতে যাচ্ছে। আজকে রোজ শুক্রবার। ফাইনাল ম্যাচ শুরু হওয়ার সম্ভব এখনই আরম্ভ হবে খেলা। খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সবুজ যাচ্ছি দল একটু আক্রমণে গিয়েছিল, বাস বল হয়ে গেল থ্রু, শট মেরেছে, বল আউট হয়ে গেল। ডিফেন্স শট করেছে দ্বিতীয় গোলবারে। আতঙ্কর মধ্যে সব প্লেয়ার এখন বর্তমানে। অনেক সুন্দর ডিফেন্স থেকে ডিফেন্ডার শট করেছে, বাট বল বিপক্ষ দলের প্লেয়ার রুখে দিয়েছে। খেলা গড়াচ্ছে তো গড়াচ্ছে, অনেক সুন্দরভাবে বল মেরে দিয়েছে মাঠের বাইরে। ও, এখানে সবুজ যাচ্ছি দল রুহুলার ডেফা আর হলুদ যাচ্ছি দল বড়বিল ফঞ্জখানা জুনিয়র ফুটবল দল। মাঠ একটু ছোট বিধায় বিপক্ষ দল থেকে বিপক্ষ ডিফেন্ডার থেকে শট করলে অন্য পক্ষের গোলবার পেরিয়ে চলে যাচ্ছে।
খেলা তো
অনেক সুন্দর হেড দিয়েছে সবুজ দলের প্লেয়ার, হেডের মাধ্যমে বল গোলবারে অ্যাটাক করেছিল, কিন্তু ডিফেন্ডার রুখে দিয়েছে।
No, no.
অনেক সুন্দর একটা শট মেরেছে, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। খেলা হচ্ছে অনেক বিপজ্জনকের মধ্য দিয়ে, বল শুধু শট আর শট। দুপক্ষ দলের গোলকিপার অনেক আতঙ্কের মধ্যে আছে, কখন জানি বল ঢুকে যায় গোলবারের মধ্যে, সেই জন্যে তো হলুদ দল যাচ্ছে, থ্রোয়িং পেয়েছে, মেরে দিয়েছে গোল বিপক্ষ দলের গোলবারে, কিন্তু বল রুখে দিয়েছে ডিফেন্ডার। এখন বল মারছে থ্রোয়িং, থ্রোয়িং মারার জন্য প্রস্তুত। ও, অনেক সুন্দর হেড দিয়েছে, বারের মধ্যে লেগে চলে আসছে, সামান্যর জন্য গোল হয় নাই। অনেক আতঙ্কের মধ্যে ছিল প্লেয়াররা। এখন বল, ও, সবুজ যাচ্ছি দল প্লেয়াররা অনেক সুন্দর খেলতেছে, ওরা অনেক শট মারতেছে গোলবারে। ওদের খেলা মোটামুটি অনেক সুন্দর হয়েছে।
এখন থ্রোয়িং মারতেছে, রেফারি গিয়েছে জায়গা বোঝা দেওয়ার জন্য। দেখা যাক কি হয়, গোল হবে নাকি গোল হবে না। মেরেছে থ্রোয়িং, ওয়াও, ডিফেন্ডার বল রুখে দিয়েছে। বল মেরেছে, বল কিন্তু চলে গেল মাঠের বাহিরে। মাঠ একটু ছোট বিদায় বল একটু জোরে মারলে চলে যাচ্ছে মাঠের বাহিরে। সুন্দর, অনেক সুন্দর পাস দিয়েছে, কিন্তু বল রুখে দিতে পারে নাই। ওয়াও ওয়াও, সুন্দরভাবে বলটা কেটে নিয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে খেলা। ওয়াও, অনেক, ও মিস করে ফেলছে, ডিফেন্ডারের রুখে দিয়েছে বল। ও গোল ডিফেন্ডার অনেক সুন্দর একটা শট মেরেছিল, বিপক্ষ দলের ডিফেন্ডার বলটি রুখে দিয়েছে। ওয়াও, এখানে একটু ফাউল হয়েছে মনে হয়। হ্যাঁ, রেফারি বাঁশি দিয়েছে, বলটি ফাউল হয়েছে। দেখা যাক
বল দাঁড়ানো যায়।
ফ্রি কিকের মধ্যে কোনো কিছু করতে পারে কিনা, গোল হবে নাকি হবে না। ও বল এই সুন্দরভাবে মেরেছিল, কিন্তু ডিফেন্ডার রুখে দিয়েছে বল।
দূরে গেলে টাইম কেমন তাইলে খেলাদের ফোন দে, খেলাদের ফোন দে, মানে খেলাতে মার ডাউন লাগে না, খেলাদের ফোন দে মার ডাউন লাগে।
অনেক সুন্দর একটা শট মেরেছিল, গোলকিপার বলটি রুখে দিয়েছে। ওয়াও, এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, বল একজন থেকে একজন ছিনিয়ে নেওয়ার জন্য। বল চলে গেল মাঠের বাহিরে। থ্রোয়িং, দেখা যাক থ্রোয়িং এর মধ্যে কি করে। মেরে দিয়েছে বল। ওয়াও, বল অনেক উপর দিয়ে চলে গেছে। বলটা আরেকটু আস্তেভাবে মারা দরকার ছিল, কিন্তু ওরা ওদের পায়ে জোর বেশি, সেই জন্য ওরা বেশি জোরে জোরে মেরে দিচ্ছে বলগুলো। অনেক সুন্দর মেরেছে, কিন্তু বল চলে গেল মাঠের বাহিরে। খেলা অনেক সুন্দরভাবে গিয়েছে, কোনো ঝামেলা হয় নাই, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি।
যত খেলাধুলা তত আনন্দ, যত খেলাধুলা চলবে তত যুবক সমাজ মাদক দ্রব্য থেকে বিরত থাকবে। তাই আমরা প্রত্যেকেই এরকম খেলা আয়োজন করবার জন্য চেষ্টা করব। ওয়াও, অনেক সুন্দর একটা বল মেরেছিল, সামান্যর জন্য বলটা গোলবারের উপর দিয়ে চলে গেছে। ও, অনেক সুন্দর বল মেরেছিল, সামান্যর জন্য বলটি গোল হয় নাই। ওয়াও, অনেক হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। অনেক সুন্দর একটা বল মেরেছিল কর্নার, কিন্তু হেড দিয়ে মাঝ মাঠে চলে গেছিল। দেখা যাক দ্বিতীয় আরেকটা পেয়েছে কর্নার, এক কর্নারে কিছু করতে পারে কিনা। কর্নার মানে অর্ধেক গোল, কর্নার মানে আতঙ্ক। ওয়াও, অনেক সুন্দর কর্নার মেরেছে, বলটি
বল তো মারি নিতে।
অনেক সুন্দর হয়েছে। বল ডিফেন্ডারে শট করতেছে, বল মেরেছে কিন্তু মাঠের বাহিরে। ডিফেন্ডার, ওয়াও, এখানে তো অনেক আতঙ্কের মধ্যে ছিল প্লেয়াররা, সামান্যর জন্য গোল হয়ে গেছিল আরেকটুর জন্য, বাট ডিফেন্ডার রুখে দিয়েছে। ওয়াও, অনেক সুন্দর শট কিন্তু রুখে দিয়েছে শক্ত গোলকিপার। হাফ অ্যান আওয়ারের পর, হাফ টাইমের পর খেলা আবার শুরু হয়েছে। হাফ টাইমটা এখানে নেওয়া হয় নাই, সো হাফ টাইমের পরে খেলা আবার গড়াচ্ছে। গোল 0-0, কোনো গোল হয় না। ওয়াও, ডিফেন্স থেকে অনেক সুন্দর বল শট করেছে, গোলকিপারে রুখে দিয়েছে। দেখা যাক কি হয়, দেখা যাক। খেলা অনেক ভালোভাবে গড়াচ্ছে। এই অনেক আতঙ্কের মধ্যে সব প্লেয়াররা। অনেক সুন্দরভাবে বল নিয়ে গেল কাটিয়ে, কিন্তু ওয়াও, অনেক সুন্দর হয়েছে। দেখি দেখি মারতে পারে কিনা। অনেক ওই বলটি অনেক সুন্দরভাবে শট করেছিল, কিন্তু চলে গেছে মাঠের বাহিরে গোলবারের উপর দিয়ে। এখানে মনে হয় ফাউল হয়েছে, দেখা যাক ফ্রি কিকের মধ্যে কোনো কিছু হয় কিনা। অনেক সুন্দর, এখানে একটু করে ঝামেলা দেখা দিয়েছিল কিপারের হাত থেকে বল ছিনিয়ে নিতে।
রং দিয়ে না কেমন?
অনেক সুন্দরভাবে খেলা করাচ্ছে, কিন্তু মেরে দিয়েছে মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে। মাঠ একটু ছোট হওয়াতে বল একটু জোরে হিট করলে চলে যাচ্ছে মাঠের বাইরে, কিন্তু সমস্যা নেই, ওরা যেহেতু ছোট ছোট সেই জন্য মাঠও একটু ছোট। এখানে অনেক আতঙ্কের মধ্যে একটা ফ্রি কিক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। ওয়াও, যে মেরেছে তার একটু সোজা, সেজন্য বল চলে গেল মাঠের বাইরে। <laughs> দেখা যাক, ও অনেক সুন্দর একটা বল মেরেছে ডিফেন্ডারে, এই গোল বার থেকে অন্য গোল বারে মেরেছিল, অনেক সুন্দরভাবে গিয়েছে, কিন্তু রুখে দিয়েছে কিপার। কিন্তু দেখা যাক খেলা কি হয়। এখনও কিন্তু গোল 0-0, রহুলার ডেফা 0, বড়বিল ফঞ্জগানা জুনিয়র টিম 0। দু টিমের প্লেয়াররা অনেক সুন্দরভাবে খেলতেছে, কেউ কেউ কাউকে ছাড় দিতেছে না, যে যেরকমভাবে পারতেছে নিজ চেষ্টায় বল নিয়ে ছুটছে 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 গোলবারে শট করার জন্য। দেখা যাক থ্রোয়িং থেকে কি হয়। ও বলটা একটু বেশি জোরে মেরে দিয়েছে, একটু আস্তে মারলে হয়তো গোল হওয়ার সম্ভাবনা ছিল। দেখা যাক, অনেক সুন্দরভাবে বলটি মেরেছিল, বাট বল একটু বাইরে দিয়ে চলে গেছে, মনে হয় কর্নার কিক। দেখা যাক কর্নার কিকের মধ্যে কি হয়। কর্নার মানে অর্ধেক গোল, কর্নার মানে আতঙ্ক। দেখা যাক এই কর্নার কিকের মধ্যে কিছু হয় কিনা। অনেক সুন্দরভাবে কিন্তু রুখে দিয়েছে গোলকিপার।
খেলা অনেক সুন্দরভাবে গড়াচ্ছে, বল সুন্দরভাবে এখানে একটু ফাউল হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, অনেক সুন্দর ফ্রি কিক পেয়েছিল, অনেক ভালো শট করেছে, কিন্তু বলটি গোলবারের মধ্যে পৌঁছাতে পারেনি।
তোমরা কিছু হাইও নাকি? এই মাথা তো। এই গাদা হারি তারা মাথা। মানে গাদা হারি তারা মাথা।
অনেক সুন্দরভাবে বল মেরেছে। ও, প্লেয়ারটা বলটা সুন্দর করে শট করতে পারে নাই, পড়ে গিয়েছে। ও, ডিফেন্ডার অনেক সুন্দর একটি বল মেরেছে, সামান্যর জন্য বলটি গোলবারে ঢুকে নাই। বল যেভাবে শট করেছে, অনেক মাঠ থেকে অনেক দূরে চলে গিয়েছে। আমাদের রেফারি সাহেব অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে। দুপক্ষ দলকে সুন্দরভাবে কোনো যাতে ঝামেলা সৃষ্টি না হয় সেদিকে খেয়াল করে, কোনো যাতে পক্ষ দল বা বিপক্ষ দলে কোনো সাইডেই পক্ষপাতিত্ব না করে রেফারি অনেক সুন্দরভাবে খেলা পরিচালনা করেছেন, সেজন্য রেফারিকে ধন্যবাদ।
বল অনেক সুন্দরভাবে একজন থেকে একজন ছিনিয়ে নেওয়ার জন্য ছটফট করতেছে, কিন্তু কেউ কারো থেকে কম নয়। দেখা যাক কি হয়। হয়ে গেল কর্নার, দেখে যাক কর্নার থেকে কি হয়। কর্নার শট অনেক সুন্দরভাবে মেরেছে, কিন্তু হেড দেওয়াতে বল ছেড়ে গেল একটু সাইডে, সেখান থেকে নিয়ে গেল। অনেক সুন্দরভাবে পাস দিয়েছে হলুদ জার্সি দল, কিন্তু বলটি বেশিক্ষণ রাখতে পারে নাই, বিপক্ষ দলের প্লেয়াররা নিয়ে গেছে, মেরে দিয়েছে শট, কিন্তু বল বেশি জোরে মেরে দিয়েছে, চলে গেল মাঠের বাহিরে। দেখা যাক পরবর্তীতে কি হয়। হো, বলটি রুখতে পারে নাই।
ও মারা ওই এগুলা।
অনেক সুন্দরভাবে দুপক্ষর প্লেয়াররা খেলা খেলতেছে। খেলার মধ্যে কোনো গোল হয় নাই, সেজন্য শেষ ম্যাচ চলে গিয়েছিল প্লান্টিতে। খেলা প্রায় শেষ সময়ে, এখন অবধি কোনো গোল নেই, 0 গোল। দেখা যাক শেষ অতিরিক্ত 2 মিনিটে কোনো গোল হয় কিনা।
আয়া।
দিন আকর্ষণ আসন আছে ইনান বেশি তুলবি।
অনেক সুন্দরভাবে খেলা চলতেছে মাঝ মাঠে, কিন্তু বিপক্ষ দলের প্লেয়ার বলটি বাহিরে মেরে দিয়েছে।
ধর দিও। হ্যাঁ।
ও, অনেক সুন্দর একটি মাঝ মাঠ থেকে শট মেরেছিল, কিন্তু গোলকিপারে রুখে দিয়েছে বলটি।
ফেলাইব তো।
দিয়ে রাখবো কারণ এক সিমত।
খেলা শেষ, কোনো গোল নেই।